নজর রাখবো পরবর্তী সংবাদে। শনিবার সকালে আগরতলা বাধারঘাট রেল স্টেশন চত্বর থেকে আটক করা হয়েছে ৮ জন বাংলাদেশিকে এবং ৮ জন বাংলাদেশিকে আটক করেছেন আগরতলা জিআরপি থানার পুলিশ। আজ বাংলাদেশি এবং একজন সহযোগী ভারতীয়কে আটক করেছে আজ আগরতলা জিআরপি থানার পুলিশ। গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে, কি বলছেন তারা এবং কোথা থেকে তারা বলা যায় যে বাংলাদেশি নাগরিকরা রাজ্যে এসে কোথায় পাড়ি দেওয়ার উদ্দেশ্যে যাচ্ছিল, গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে শুনুন বিস্তারিত।
গোপন সংবাদ ছিল যে আমাদের যে প্রত্যেক দিনের ট্রেন, আজকেও একটা ট্রেন ছিল দূরপাল্লার ট্রেন, যেটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তো ওইটা দিয়ে একটা বিশাল সংখ্যক বাংলাদেশের লোক যেতে পারে এরকম খবর। তারপর আমরা জিআরপিএফ এবং আরপিএফ থানার পুলিশ মিলে আমরা সব দিকে একটা অ্যাম্বুশ বসি। তো যদিও ট্রেনটার টাইম ছিল 8টা নাগাদ, তো আমরা যখন প্রায় 7:30, মানে 7:30 পার হচ্ছে এমন সময় দেখলাম কিছু মানে বয়সের মহিলা এবং ছেলেরা মানে ওইদিকে আসছে, প্ল্যাটফর্মের মেন গেট হয়ে প্ল্যাটফর্মের দিকে আসছে এবং তার মুভমেন্ট খুব সাসপেক্টেড ছিল। তারপর আমরা যথারীতি তাদেরকে ডিটেন করি। তো ডিটেন করে আমরা 9 জনকে ডিটেন করেছি টোটাল। তো এর মধ্যে 8 জনই বাংলাদেশের বাড়ি এবং একজন আমাদের ইন্ডিয়ান। তো তাদেরকে প্রিলিমিনারি জিজ্ঞাসা করে জানতে পারি যে তারা ওই ট্রেনে করে যেতে চেয়েছিল, কেউ মুম্বাই কেউ পুনেতে, শিয়ালদহ হয়ে যাবে আর কি। তো তারা কেউ বলেছে যে তারা ওই কুমিল্লা বর্ডার দিয়ে এসেছে এরকম, কিন্তু এখনো তাদের জিজ্ঞাসাবাদ চলছে। তো তাদের কাছ থেকে আমরা আরো আশা করি আরো অনেক কিছু তথ্য বেরিয়ে আসবে তাদের কাছ থেকে। তো এই নিয়ে আমাদের জিআরপি থানাতে একটা মামলাও নিয়েছি, বিভিন্ন ফরেনার অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং আইপিসি ধারা অনুসারে। আর আমরা এর মধ্যে কিছুজনকে আমরা পুলিশ রিমান্ডেও আনবো। তো তাদেরও কঠোরভাবে আমাদের অফিসাররাও জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করবো এরকম।
এর নামগুলি জানা গেছে?
তাদের যিনি আমাদের ইন্ডিয়ান, ওনার নাম তো সেন্টু কুমার দেব। বাংলাদেশে যারা আছে তারা একজন আছেন তানিয়া হাসান শেখ, সাথী খাতুন, সুমি শেখ, রূপা শেখ, রেজওয়ান শেখ, বিউটি খাতুন, সুপ্রিয়া শেখ, মাজেদা বিশ্বাস পিঙ্কি, তাদের নাম এরকম আর কি, এরকম বলেছে আর কি।
কিসের সূত্রে এসেছিল তারা?
তারা তো এখনো মানে আমরা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছি। তো যতটুকু সম্ভব তারা পুনে এবং মুম্বাইতে কাজ করতে যাবে এরকম তাদের মানে তাদের যে কথোপকথন আর কি, তারা এরকম বলছে আর কি এখন পর্যন্ত। তো নিশ্চয়ই এর পিছনে আরো অনেক কিছু থাকতে পারে আশা করছি আর কি।
আজকে করে তোলা।
আজকে মহামান্য আদালতে প্রেরণ করবো।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং এক্ষেত্রে বলা যায় বহিরাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে আজ কুমিল্লা সীমান্ত দিয়ে অবৈধভাবে প্রবেশ করেছে আজ বাংলাদেশি এবং এক্ষেত্রে মহিলা সহ মোট আটজন বাংলাদেশিকে আজ গ্রেপ্তার করা হয়েছে বা আটক করা হয়েছে, যদিও এক্ষেত্রে পরবর্তী সময় তাদেরকে আদালতে সোপর্দ করা হবে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।